গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। ঘড়ির কাঁটায় এখন 11:40, অনেক লেট হয়ে গেছে ব্লগটা শুরু করতে। কাজকর্ম করে ঘেমে নিয়ে স্নান করে যদিও মুখে মিস্ট দিয়েছি। আর দেখো ট্রলি নামিয়ে নিয়েছি, এই ট্রলিটাতে জামা কাপড় আজকে নিয়ে যাব। ছোট ছোট দু চারটে ব্যাগ নেওয়ার থেকে আমার মনে হলো একটা ট্রলির মধ্যে সব কিছু গুছিয়ে নিই, তাহলে সুবিধা হবে। সিনটি স্কুল চলে যাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। কৈনুদ্দি আসলো, এসে ও এখন একটা সিরিয়াল দেখছে, আমিও দেখি যদিও, কি যেন নাম রোশনাই, এটা আমার খুব ভালো লাগে। তো ওই জন্য দুজনে মিলে সিরিয়াল দেখতে দেখতে সিরিয়ালও দেখছিলাম আর ভ্লগও এডিট করছিলাম। করতে করতে লেট হয়ে গেছে। তারপর আমি আমার কাজগুলো করে নিয়েছি, ফ্যান পরিষ্কার করলাম, গাছে জল দিলাম, যা কাজ করি আর কি। তোমাদেরও এতদিনে মানে মুখস্থ হয়ে গেছে আমি বলে বলে। কাজগুলোর অবস্থা দেখো পুরো ঝাপসা হয়ে গেছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। এই দিকেরটা দেখো তাহলে বুঝতে পারবে, পুরো ঝাপসা হয়ে গেছে। সিনটি বলেই দিয়েছে যে এসে স্নান টান করেই ও দিদিন বাড়ি যাবে, দিদিন বাড়িতে গিয়ে থাকবে। আমি বলছিলাম যে চলে আসবো, তারপর না থাকা হবে, তাই জন্য ট্রলিটা বের করলাম, একটু বসি। উফ, আমার এখনো প্রচুর কাজ আছে। নদী বাসন ধুচ্ছে, ওগুলো ধোবে, তারপর জামা কাপড় কাচবে, বাথরুমটা পরিষ্কার করবে, প্রচুর কাজ রয়েছে। সিনটিকে সকালবেলা পেডিয়াশোর করে দিয়েছি, আজকে আর সেরকমভাবে ভ্লগ করিনি, তার কারণ সকালবেলা না আমার ইচ্ছাই করছিল না। প্রথমত কালকে রাত্রেবেলা ঘুমিয়েছি অনেকটা লেটে, তখন প্রায় 3:30 3:45 বাজে, ঘুমই আসছিল না। তারপর সিনটি অতনু দুজনেই ঘুমিয়ে পড়েছে, আর ওরা যদি ঘুমিয়ে পড়ে আমার যেন আরও ঘুম আসতে চায় না, আমার যেন কেমন একটা লাগে। তারপর বোবসকে একটু আদর করি, এই করি ওই করি, টুকটাক এদিক ওদিক করতে করতে যাই হোক লাস্টে ঘুমালাম। ঘুম থেকে উঠে যাই হোক করে সিনটিকে তো রেডি করে স্কুলে পাঠালাম। ও স্কুল থেকে আসলে পরে তারপর আমরা বেরোবো। তার আগে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নেবো। আমার আজকে লেট হবে, শ্যাম্পু করবো। তো মা বলছে তাড়াতাড়ি চলে আসিস, তাড়াতাড়ি চলে আসিস। সিনটি আসবেই 4:30-এর সময়, 4:15-20-তে আসে। তারপর ও স্নান করবে, রেডি হবে, আমি রেডি হবো। আবার বলেছো সাজুগুজু করে যেতে, সেগুলো করতে একটু সময় লাগবে। আজকে অতনুকে ওখানেই ব্রেকফাস্ট দিয়েছে, লুচি আর ছোলার ডাল বা আলুর দম এরকম কিছু একটা মা বলছিল, জানি না কি দিয়েছে, আমাকে তো পাঠায়নি। আর পাঠাবে কি করে, যা রোদ, আমি বলেছি মামাকে বা কাউকে পাঠাতে না। আর দেবজিৎও আজকে আসবে না, সবাই ষষ্ঠীতে গেছে, মানে দেবজিতে <laughs> যদিও ষষ্ঠী না, মা বাড়িতে গেছে ও। আর শুভর কথা আমি বলতে পারবো না এসছে কি না। দোকানের আপডেট এখনও আমার কাছে কিছু নেই, এখনও আমি ক্যামেরা চেকই করিনি, পারি সময়ই পাইনি, নিজের ঘরের কাজ কমপ্লিট করবো না এইসব করবো। এখনও ভ্লগ আপলোড করতে পারিনি, মানে সব কিছু আজকে আমার লেটে চলছে। যেদিনই আমি ভাবি কি একটু তাড়াতাড়ি কাজ বাজ করে তাড়াতাড়ি করে সমস্ত কিছু কমপ্লিট করে নেবো, তাহলে একটু সময় থাকবে নিজে সাজগোজ করার জন্য বলো, নিজেকে একটু সময় দেওয়ার জন্য, কিচ্ছু হয় না। আমি এখন ভাবছি একটু মুখে বরফ ঘষবো, প্রচণ্ড গরম লাগছে।
আর আমার স্কিনটা না এখন এত ড্রাই হয়ে গেছে জানো না, মানে কিছু যদি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি উইদাউট সেকেন্ড অ্যাবজর্ব হয়ে যাচ্ছে আর স্কিন ড্রাই হয়ে যাচ্ছে। জানি না এসিতে এতক্ষণ থাকছি বলে হচ্ছে কি না, জলের পরিমাণটা খুবই কম হয়ে গেছে। আর এসিতে থাকলে না জল তেষ্টা পায় না, প্রচণ্ড জল খাওয়া কম হচ্ছে, ওই কারণেও হতে পারে। জলের বোতল অনেকগুলো খালি হয়ে গেছে, সেগুলো ভরতে হবে। অনেকগুলো জলের বোতল ধুইয়েছি কালকে কৈনদিকে দিয়ে। জল খেতে খেতে না সিনটি আমি সবাই মুখ দিয়ে জল খাই আমরা, তো একটা বাজে স্মেল হয়ে যায়, সেগুলো আবার লোককে দিতেও কেমন লাগে। আর আমাদের বোতল আর লোকের বোতল, মানে অন্য কেউ আসলে পরে তাদের বোতল আলাদা। তো এবার সিনটি দেখছি কি সব বোতলেই ওরকমভাবে খাচ্ছে, তো আমি পার্টিকুলার একটা বোতল তুই নিয়ে নে যেটা তোর, আমার বোতল আলাদা রয়েইছে, ওই যে ওই বোতলটাই আমি খাই। এবার ফ্রিজের মধ্যে আরও বোতলগুলো দেখি মাছ মাংস খেলে পরে না ওই মুখ লাগিয়ে জল খেলে গন্ধ ছাড়ে, তো সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, ওগুলোতে জল ভরতে হবে। এখন কাজ বলতে এই ডাস্টিং, বাসনটাও মেজে দিলে গোছাতে হবে, আর ঘর মুছবো, স্নান করবো, এই তো। আজকে জামাই ষষ্ঠী, সবাই তো আজকে ভীষণ খুশি, বাপের বাড়ি যাবে বলে কথা। দেখো বাপের বাড়ি যাওয়ার খুশিটা আমার কাছে যতটা বেশি, তার থেকেও বেশি খুশি কি বলো তো, আমার সিনটি যাবে। আমার মাকে যেহেতু খুব ভালোবাসে, ও মায়ের সঙ্গে সময় কাটাতে পারবে, এটা আমার কাছে বেশি আনন্দের। আর ওখানেও যা আমি যেভাবে থাকি এখানেও আমি সেইভাবেই থাকি, কোনো রকম হেরফের কিছু নেই। তো সেই রকম আনন্দ আমার সেই হিসেবে আমার হয় না, কারণ ওখানেও গিয়ে আমাকে কাজ করতে হয়। এমন নয় যে মা বসে রয়েছি খাবার মুখের সামনে দিয়ে যাচ্ছে। মা করতে চায় কিন্তু আমি মাকে বারণ করি, কেন বলো? এখনও অবধি মা আমাকে খাইয়ে দেয়, সেইগুলো ঠিক আছে, কিন্তু যখন দেখি না আমি বসে পায়ের ওপর পা তুলে বসে টিভি দেখছি আর একজন মানুষ ঘেমে এরকম ঘাম মুছছে, আর আমার মাও প্রচণ্ড ঘামে, পুরো নাইটি ভিজে গেছে ঘেমে, তার মধ্যে রান্না করছে, কাজ করছে, তখন নিজের তো খারাপ লাগে, তখন নিজেকে বাধ্য হয়েই কাজগুলো করতে হয়, যে ওগুলো দেখতে পারি না চোখের সামনে, আমি নিজেই করে দিই। যে তুমি দেখবে যদি কেউ ওরকম তোমার সামনে ওরকমভাবে কাজবাজ করছে, তুমি পায়ের ওপর পা তুলে রয়েছো, তোমার কোথাও গিয়ে খারাপ লাগবে, তুমি এমনিই করবে, তাই না? তো আমিও ওই রকম কাজবাজ করেই দিই বা মাকে হেল্প করে দিই। আর মাকে হেল্প করি বলে আমার এতটুকুও কষ্ট হয় না, বিশ্বাস করো। কারণ আমি জানি ছোটো থেকে তো কষ্ট করে মা বড় করেছে, এখন মাকে একটু আরাম দিই। আমার সিনটি যখন বড় হবে তখন আমি একটু আরাম করব। এখনই আমাকে প্রচুর ও হেল্প করে, প্রচণ্ড পরিমাণে হেল্প করে, মানে কোনো কিছু এগিয়ে, এই যে তোমাদের বললাম কালকে যে ডাস্টিং করার সময় ও আমাকে কলিনটা এগিয়ে দেবে, টাওয়ালটা এগিয়ে দেবে। যদি বাথরুমে যাই বলি বাবু কারণ এই কন্ডিশনারটা একটু দিয়ে আমি ভুলে গেছি, বা যাই হোক যেটাই বলি না কেন প্রচুর হেল্প করে, প্রচুর কাজ করতে চায়। কিন্তু আমি বড় হও তখন কাজ করবি, এখন তো ছোট, এখন আরাম কর। মা ফোন করেছিল, ওই জন্য ভিডিওটা কেটে গেল। যাই হোক চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। জানি আজকে একটু হচপচ হয়ে গেছে সব কিছু, কোথা থেকে কি বললাম, কোন লাইন থেকে কোন লাইনে গল্প করলাম নিজেরই খেয়াল নেই, তবুও একটু মানিয়ে নিও।
বাজে এখন 12টা 20। মা তো ওদিকে এলাহি আয়োজন করছে, জানি না আমরা কতটা কি খেতে পারবো। অনেক কষ্ট করে রান্না বান্না করছে, আর এই গরমে গ্যাসের সামনে দাঁড়িয়ে এত পদ রান্না করা, মাটন, চিকেন, ডিম, মাছ সব করছে। যাই হোক, সেসব কথা বাদ দিই, ওই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। আর আমার এখানে ট্রলিটাও গোছানো হয়ে গেছে, কোহিনুরদেরও মোটামুটি কাজ হয়ে গেছে। ঠাকুরের বাসনটা মুছছে, তারপর বাথরুমটা পরিষ্কার করে ঘরটা মুছে দিলে কোহিনুরদির হয়ে যাবে। তারপর আমি কাজ বাজ করে নেবো। সিনটি স্কুল থেকে আসার আগে আগে আমি সমস্ত কাজ করে নেবো। চলো আবার পরে দেখা হচ্ছে, এখন আমার কাছে একটু সময় আছে, আমি ব্লগটা আপলোড করে দিই। এখানে লিচু আছে, দই, মিষ্টি, লাইটটা বারবার আপ ডাউন করছে, আম, এগুলো সব বাড়ি নিয়ে যাব। বাজে এখন 4:30, পা বাড়ালেই বাড়ি। আমি এখনো দুই বাড়ি যেতে পারিনি শুধুমাত্র এই ব্যক্তির জন্য। এই যে হ্যালো, স্কুল থেকে এসে স্নান টান করে সুন্দর টিভি দেখছে।
হ্যালো।
আমি স্নান করে আসলাম, এখন ফটাফট রেডি হবো। অতনু স্নানে গেছে, ও এসে পুজো দেবে, তারপর ওই 5টা 15-20-র মধ্যে বেরোবো। চলো এখন রেডি হই, আর কথা বাড়াচ্ছি না কারণ সময় নষ্ট করে লাভ নেই। যতটা তাড়াতাড়ি পারবো যাওয়ার চেষ্টা করছি, পরে দেখা হচ্ছে। বাজে এখন 5:15, রেডি হয়ে গেছি, দুপা বাড়ালেই বাড়ি। আর দেখো কত লেট হয়ে গেল। সিন্ডি এখানে রেডি, অতনু রেডি। চলো এবার বেরোই, চলো বেরোনো যাক। আর আজকে আমি এই শাড়িটা পরেছি, বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। চলো এখন বেরোনো যাক, চলো। হঠাৎ করে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল না, পুরো ক্লাউডি হয়ে গেছে। বৃষ্টি হবে না যদিও এই আবহাওয়ায়, বাট এরকম ওয়েদার থাকলেও ভালো। এই জাস্ট বেরোলাম, বাজে এখন 5:20, যেরকমটা তোমাদের বললাম 5:30টার মধ্যে পৌঁছে যাব। আমাদেরকে ড্রপ করে ও আবার গাড়ি পার্কিং কি বলছি, গাড়ি গ্যারেজে রেখে তারপর ও আসবে। শিনু,
পিনু,
এই
ভয় পেয়ে যাবো।
ভয় পেয়ে গেছি, এমন হাঁচি দিয়েছে ভয় পেয়ে গেছি। চলো বাজে এখন 5:30, আমরা আসবো বলে মা একদম এসি চালিয়ে ঘরটা ঠান্ডা করে রেখেছে। এসেই দেখো আমার সব সম্পত্তি ঘরে রেখে দিয়েছি। অতনু গেল গাড়িটা গ্যারেজে রাখতে, আসলে পরে খাওয়া দাওয়া শুরু হবে। আর মা কত আয়োজন, যা লাইটটা আগে নিভিয়ে দিয়েছে। মা কত আয়োজন করেছে তোমাদের একবার দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। 10-11 রকমের মিষ্টি, ফল, ওখানে মিষ্টি রয়েছে, আবার দই, মা দিয়েছে কাঁচকলা, কাঁচকলা না পাকা কলা?
আরে দূর পাকা কলা, ওগুলো কাঁঠালি কলা। এটা পাকা কলাই।
আরে দেখো কত কিছু।
কত কিছু রান্না বান্না করছে, একবার সাজিয়ে দিক তারপর একবার দেখাবো। আর তুই এখানে এসে শুরু হয়ে গেছে? হ্যাঁ
এ আমি বলতে পারবো না।
দেখো কত রকম ভাজা। মাছটা কি সেটা তো বলবে, ট্যাংরা মাছ, ইলিশ মাছ। এটা কি, এটা কি মা? পটল পোস্ত। এটা
এটা দই কাতলা, মাছের মাথা দিয়ে ডাল
ডাল, মাটন, দই, মিষ্টি, চাটনি, ফল। কখন করলে গরমে এত কিছু? ভালো হয়েছে? সব খেতে পারবে তুমি? সব খেতে পারবে? দেখবো খাওয়ার পরে আমি ভিডিও করব।
করলাম।
খাওয়া হয়েছে?
দারুণ হয়েছে।
হ্যাঁ,
হুম। হেব্বি।
গুড ইভিনিং। বাজে এখন 8:13। অনেকক্ষণ হলো চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। এতক্ষণ কথা বলছিলাম। এদিকে মা দেখো, মা নেই রান্নাঘরে, কিন্তু কেউ নেই, সবাই গেছে ঘন্টুর কাছে। এখানে বেরেস্তা করে রেখেছে, নিচে ডিম সেদ্ধ, আলু সেদ্ধটা গায়েব হয়ে গেছে কোথায়? না এই যে আলু সেদ্ধ, আর এখানে মাটন। এটা কি করে রেখেছো এরকম লাগছে দেখতে?
এটা ইসের বিরিয়ানির,
আর এটা
এটার থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মাংসটা তুলে দিয়েছি না,
ও এখন একটু তেল বেরোচ্ছে। আর এই বড় হাঁড়িটার মধ্যে ভাত হয়েছে। চাটা তো শুকাতে শুকাতে একটুখানি হয়ে গেল,
অল্প একটু দাঁড়া,
ছেঁকে দেবো দিদি চাটা?
না আরো টানবে চাটা, একটুখানি তড়ি জুত করে খেতে হবে, তড়ি জুত করে খেতে হবে, না হলে পরে হবে না।
আরো টানবে।
কি গরম বাবারে বাবা, জন্মের গরম। ওই দেখো ঘুনগুড়ো আর সিঁড়ির ম্যাম এসছে, ও পড়ছে।
ওই কালো কাপ নামিয়ে দেবো, কালো কাপটা নামা
কি বললো? কাপটা বের করবে মা আজকে? হ্যাঁ,
কি করবো?
যা কেনা হবে সব যক্ষের দনের মতো আগলে রেখে দেবে। কাপটা যদি মা ওরা ভেঙে যায়। হ্যাঁ
বাবা তুমি ওইসব কথা বলো না তো।
মা এখন মাটনটা কষাচ্ছে, মা এখন হেল্প করছে। হ্যাঁ কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
বাবা এখনো হলোই না রে।
না গো, একটা গন্ধ বেরোচ্ছে না বলো?
হ্যাঁ, ওই যে মশলাটা দিলে না দিদি, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
যে করে সে পায় না।
এই যে বিরিয়ানির মশলাটা দিলাম, এবার গোলাপ ইয়ে দেবো, কেওড়া জল গোলাপ। এটা কি?
গোলাপ গোলাপ।
Rose water. একটু খুলবে? আমি তো দেখাতেই পারলাম না। উপরেটা কি দিয়েছো?
বেরেস্তা।
না না, সাদা একটা কি ছিল?
ও এটা ঘি।
ও, ওটা হওয়ার ভয়ে খায় না।
দিদি খাবা একটু খাও।
ওই যে ও এতটা খাবে না বলে তুমি খাও।
হ্যাঁ, না খায়া মোটা, খায়া মোটা, খানা কি খায়া রোগা।
খেয়ে দিয়ে রোগা হবো আমরা।
দিদি শাড়িটা বার করো, দেখো কোনটা নেবা।
কোন শাড়ি? শাড়ি এনেছে?
হ্যাঁ, ওই তুমি যে ইটা রাইখাচ্ছিলা।
মাস্টার কালারটা, মাস্টার কালারটাই নেবে, কারণ ওটা আমি পরবো।
খাও একটুখানি, গ্লাসটা দাও।
আরে ও তো গ্লাসে অতটা খাবে না।
এই যে আমি কি বলছি, মাস্টার কালারটাই নেবে, কারণ ওটা আমি পরবো। মুড়ি খাই ভালো। এবার নাড়াচাড়া দেবে, দিয়ে নাও। এটা কি গরম?
বেঁকিয়ে দাও একটুখানি, বেঁকিয়ে দাও, তাহলে পুরো আসবে।
বাবারে, আমি নিজেই পড়ে যাচ্ছি বিরিয়ানি দেখাতে গিয়ে।
দাঁড়াও দাঁড়াও, এ নাও।
হ্যাঁ, আরে তোমারটা তুমি খাও না, ও খাবে না।
আরে এক গাল নাও না বাবা, ও খাবে।
মুখটা কিরকম করে রেখেছে।
হ্যাঁ তাতেই নাও, তাতেই নাও বাবা, তাতেই নাও, তাতেই এরকম করতে নেই না।
এর মাথাতে দিচ্ছি
বাবা, বেগুনিটা কি সুন্দর হয়েছে রে তোর।
খাও, দিচ্ছে, একবার খাও।
না, গরমের মধ্যে ওই জন্য এরকম করে।
আমি বিরিয়ানিটা রান্না করেছি, খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে। মা দেখতে কিন্তু হেভি হয়েছে। সরো, এ নাও, টেস্ট করো।
Thank you.
ছোট প্লেটটাই দিলাম, আবার দেবো।
হ্যাঁ হ্যাঁ, আবার চামচ লাগে দেবো।
ইয়েস, রিভিউ দাও।
কাকিমার বিরিয়ানি নিয়ে আর কি বলবো, দারুণ।
এটা আমি করেছি,
হ্যাঁ হ্যাঁ সেই।
ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
তোমারকে দেখে বোঝা যাচ্ছে যে কে করেছে। আমাকেও দেখো আর মাকেও দেখো, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু স্মেলটা ভীষণ ভালো বেরিয়েছে।
হুম, দারুণ।
আরে গন্ধ শুকে আসলো, খাইনি কিন্তু গন্ধ শুকে এসছে।
না এটা এই যে মোবাইল আছে
তোমরা দুজনে বারবার রান্নাঘরে ঢুকছো, কি চুরি করে খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, বারবার করে একটু একটু করে খেয়ে চলে যাচ্ছ। খাওয়া দাওয়া কমপ্লিট। মা ঘড়ির টাইম একদম ঠিক
10টা 5।
বাজে এখন 10টা 5। আমি একটু টেস্ট করলাম, টুসুদিকে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। তুমি কি এখন চলে যাবে?
হ্যাঁ, এখন বেরোবো, ওষুধ দিতে হবে, নিয়ে
ওই তাহলে কালকে এসো না, যদি তাড়াতাড়ি চলে আসো।
কালকে অফিস আছে, আস্তে আস্তে 8:30 9টা তো বেজেই যায়।
ও তাহলে শনিবার এসো, শনিবার অবধি তো আমি আছি।
শনিবার অব্দি আছিস? চেষ্টা করবো।
কিছু ফেলে যাচ্ছ না?
শনি না, আমি খালি ফোনই এনেছি, আর কিছু আনিনি।
ও
শনিবারে এই একদিন না জুডিও যাবো।
চলো, এই রবিবার চলো।
রোববার হবে না, রোববার তোরা ঘুরতে পারিস, বেকার তোদের সময় নষ্ট।
না আমিও তো যাবো জুডিও সোমবার।
সোমবার ছুটি আছে তো, সোমবার চল, সোমবার তো ছুটি আছে আমার।
হ্যাঁ চলো, আমি গেলে পরে আমার পয়সা লাগবে, সেই জন্য রবিবার বলি।
আচ্ছা যা।
টাটা।
আর এইটা
এখন বাজে 11:30, এখন আমরা করবো ডিনার। মা, আমার শাশুড়ি মা খেয়ে দিয়ে চলে যাবে। আর আমার মায়ের মুখটা দেখো, মা একটু তাকাও, খাটতে খাটতে কি অবস্থা, খাটতে খাটতে একদম কি যেন বলে ওটাকে মা, মুখটা কি বলে, কি অবস্থা?
মিষ্টির ইয়েটা কি করলি রে?
আর এই খাটার পর ওটাকে কি বলে, বেহাল বেহাল অবস্থা।
কি জানি জানি না। বলছি মিষ্টিটা কই?
আমি খেয়ে ফ্রিজে রেখে দিয়েছি আবার।
কোথায় দুটো মিষ্টি দিই।
ওর সুগার।
ওই দুবাইয়ের এই থালায় দেবো।
হ্যাঁ দাও না।
ওকে ডাকো, নইলে কোনো কোনোদিনও চুপ করবে না।
বাবু এখানে চলে আয়। তোমরা তো দেখলেই যে রাতের ডিনারে হয়েছে বিরিয়ানি আর চিকেন চাপ। আজকে ষষ্ঠীতে ভুড়িভোজ সবারই হলো। টুসি দিয়ে আসলো, টুসি মিমি বলতে যাচ্ছিলাম আমার বাবুর মতো, টুসি দি এসছিল, তারপর বাবুর আন্টি, বাবুর ম্যাম সরি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই আসেনি কারণ উনি জানি না কেন আসেনি। আর এখন মামা এসছে, মানে সবাই মিলে আনন্দ করা। ষষ্ঠী শুধু জামাইয়ের এটা কিন্তু ভুল কথা, সবাই মিলে আনন্দ। খাওয়া দাওয়ার একটা শুধু পারপাস দরকার, সেটা যে কোনো কিছু হতে পারে। ওই ঘরে অশান্তি চলছে, ঝগড়া অশান্তি।
খাবি আয়।
কালকে অশান্তি, সকালে স্কুল আছে।
যার সুগার তার কোনো সমস্যা নাই তো।
ও মামা আর তুমি সেম কালার পরেছো কেন আজকে? হ্যাঁ মামা আর তুমি
কারে দিলে ইশতারে?
ঘন তোমায় দেয়নি?
ওরা নিয়ে নেবে।
আসলাম সবাই।
কি সুন্দর টুক করে নাইটি পরে চলে গেল দেখো।
গেটে তালা দেওয়া হয়ে গেছে।
লাইট নেবেনি না? না, হ্যাঁ হ্যাঁ চলো।
আসলাম। হ্যাঁ, Tata tata.
এখন 11:35, আমার শাশুড়ি মাই গেল, সবাই আস্তে আস্তে চলে গেছে। কালকে সেন্ট্রি স্কুল আছে, আমি এখন ঘরে গিয়ে মাকে হাতে হাতে একটু হেল্প করে দিই, দিয়ে তারপর আমিও শুয়ে পড়বো। ব্যাস এই তো ষষ্ঠী মিটে গেল, সব এলোমেলো। এবার ঝটাপট ঝটাপট করে সমস্ত কাজ কমপ্লিট করে শুতে হবে। হ্যাঁ বলো।
বলছি বিরিয়ানিটা কি হাঁড়িতেই থাকবে?
না খালি করে রাখো, একবারে ধুয়ে রাখবো এখন।
আর মাংসগুলো ছোট ছোট জায়গায় রাখবো।
হ্যাঁ ফোন আমি ব্লগটা এন্ড করে দিই। ও মা, এই হাঁড়িটা এখানে কিসের?
হ্যাঁ ওই হাঁড়িটা ঢুকিয়ে রাখবো, তাই জন্য আমি রাখলাম ওইখানটা।
এই হাঁড়িটা? ও ও এই ঘরে বিছানাটা করবো, পুরো এলোমেলো হয়ে রয়েছে। এরকম এলোমেলো ঘর দেখলে না আমার কেমন একটা হয়। চলো আজকের ব্লগটা কন্টিনিউ করছি না, আর বাজে বকবক না করে আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে জামাই ষষ্ঠী হলো না সবার পেট পুজো হলো সেটা জানি না। স্পেশালি জামাই ষষ্ঠী মানে মানে আমি অতনু আসবো আর সিন্টি আসবো, সবাই খাওয়া দাওয়া করবো, কিন্তু কোনো বছরই এটা হয় না। প্রত্যেক বছরই আমার শাশুড়ি শ্বশুর সবাইকেই আমার মা বলে সবাই একসাথে খাওয়া দাওয়া করি। এবছর আরও 2-3 জন মেম্বার অ্যাড হয়েছে, অ্যাড অন হয়, সব শুধু অ্যাড হয়। ও মা, আওয়াজটা একটু কম করো, খচ মচ করেই যাচ্ছে। চলো আর বক বক নয়, গুড নাইট, টাটা।